আমি কি বলবো, আম পাবলিক বলবে ঠাকুর জলে মাছ ডাঙায়। আমরা লাইভ দেখতে পাচ্ছি, এখন আমার স্কুটি বন্ধ হয়ে গেছে, বাড়ি থেকে একটু এলাম এখানে, আর কি বলবো।
ওখান থেকে এতটা জল এভাবে এসেছি, সব শেষ।
हमको तो डर लगा था गड्ढा हुआ तो गिर गए तो कोई ना, भगवान के लिए चलता है।
খুব ভালো লাগছে দেখে, বাড়ির সামনে সমুদ্র।
দীঘা দীঘা ফিল হচ্ছে?
হ্যাঁ,
একেবারে দুয়ার দীঘা। জলমগ্ন হয়েছে প্রায় প্যান্ডেল ভাসছে, কি বলবেন?
একদম যেটা বলার বাস্তব, আমি কি বলবো, আম পাবলিক বলবে ঠাকুর জলে মাছ ডাঙায়, ঠিক আছে। এমনি তো অ্যালার্ট হয়ে গেছে কি বিজয়ের দিন পর্যন্ত বৃষ্টিপাত হবে। আর কাল থেকে তো আমাদের সিএম মমতা ব্যানার্জি বলে দিয়েছেন কাল থেকে তো ছুটি অ্যালার্ট হয়ে গেছে, আরও ভালো।
একেবারে উন্নয়ন কি আবার জলের তলায়?
ঠাকুর জলে আর কি বলবো, আপনি দেখতে পাচ্ছেন, আমরা লাইভ দেখতে পাচ্ছি। এখন আমার স্কুটি বন্ধ হয়ে গেছে, বাড়ি থেকে একটু এলাম এখানে, আর কি বলবো।
হ্যাঁ, একদমই জলের তলায় প্যান্ডেল, ওখান থেকে এতটা জল এভাবে এসেছি, সব শেষ।
এই জলের মধ্যে ঠাকুর দেখতে পেয়েছেন, এটাই কি বাঙালির আবেগ?
হয়তো এটাই আবেগ।
নতুন থিম দেখতে পাচ্ছেন এবার শ্রীভূমিতে।
ঠিকঠাকই আছে, আগেরবার এরকমই মোটামুটি করেছিল তো। যখন শ্রীভূমি তো শ্রীভূমি তো শ্রীভূমি, ওই জন্য।
ভাসমান প্যান্ডেল,
बहुत स्ट्रगल है, हमको तो डर लगा था गड्ढा हुआ तो गिर गए तो कोई ना, भगवान के लिए चलता है।
আমরা তো এসেছি অনেক দূর থেকে, তো এখন দেখি মূর্তি দেখতে পাবো কি না, মাকে দেখতে পাবো না।
একেবারে শ্রীভূমিতে তো এবার নতুন থিম, ভাসছে প্যান্ডেল।
আমি জানি না, নতুন এসেছি তো।
জলে ভাসছে প্যান্ডেল।
ভাসুক গে, মা ওই নৌকা নিয়ে এসে নৌকায় দেখবো।
হ্যাঁ, জলে তো ভাসছে মা।
মা কি নৌকায় করে এসছে?
মা এবার, হ্যাঁ, মা নৌকা করে এসছে বলে জলে ভাসছে, এবার সব পুরো জায়গাও ভাসাবে।